বেরো। দেখেন এটার কাটার মধ্যে আটকা আমি দিই নিচের দিকে, সাদা উপর দিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ঠুই পাচ্ছি। তো এই ঠুইয়ের মধ্যে কি মাছ গেছে আমি দেখবো। এরকম আমি আরও অনেকগুলো ঠুই পাচ্ছি। আশা করতেছি সবগুলো আমার ঠুইয়ের মধ্যেই ইনশাল্লাহ মাছ গেছে। দেখা যাক। হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা তো মাছ গেছে। ওই যে দেখেন নিচে দেখা যাইতেছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এই যে আমি বলটা নিয়ে আসছি, এই বলের মধ্যে আমি এখন দুইটা মাছ গেছে। মাছগুলো আর অনেকক্ষণ এসে গেছে, মাছগুলা আর আগে তুললে ভালো হইতো। যাই হোক আরও ঠুই আছে, দেখা যাক কি মাছ পাই। আর এটা পাইতা দেখি। বিসমিল্লাহ। ওইদিকে আরো ঠুই আছে। এই যে দেখেন এখানে আমার আরেকটা ঠুই পালানো আছে। তো এটার মধ্যে কি মাছ গেছে বলতে পারতেছি না, দেখা যাক কি মাছ পড়ে। আল্লাহ জানে। এটার মধ্যে কি পাতাই গিয়া আটকে গেল নাকি বুঝতে পারতেছি না। না, পাতায় গিয়া ভইরা রয়েছে, দেখতে পাচ্ছেন এটা পাতায় গিয়া ভইরা রয়েছে। না, এটাতে কোনো মাছ পড়ে নাই। আবার দিয়ে দিলাম, দেখা যাক পরবর্তীতে কি আসে ইনশাল্লাহ। এই যে দেখেন এইখানে আমার আরেকটা ঠুই আছে। তো এটার মধ্যে কি মাছ গেছে দেখি। আসলে মাছ হচ্ছে ভাগ্য, বুঝছেন? যদি আপনার ভাগ্যে থাকে তাহলে মাছ পড়বে, ভাগ্য না থাকলে পড়বে না। এটার মধ্যে মনে হইতেছে মাছ পড়ে নাই, একটা পুঁটি পড়ছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন একটা দেশি পুঁটি। ঠিক আছে, এটা আবার দিয়ে দিই, পরবর্তীতে যদি আবার পরে ইনশাল্লাহ। দিয়ে দিলাম। সামনে আরেকটা আছে, দেখি ওটার মধ্যে কি অবস্থা। এই যে দেখেন এখানে আরেকটা ঠুই। এইভাবে মাছ ধরার মজাই আলাদা। আপনারা কখনো ধরছেন কিনা আমি জানি না, যদি ধরে থাকেন তাহলে কমেন্টে বলতে পারেন। শামুকে ভরে রয়েছে, বেরো। দেখেন এটার কাটার মধ্যে আটকা আমি দিই নিচের দিকে, সাদা উপর দিকে। দেখতে পাচ্ছেন মাছটা দেখা যায়?
যাক আলহামদুলিল্লাহ পড়ছে। দেখেন এটা এই যে কাটা, সাইডের কাটার মধ্যে আটকে গেছিল, এই কাটার জন্য। এই যে দেখেন ট্যাংরা মাছ, আলহামদুলিল্লাহ। যাই হোক, যাই হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি এটা আবার পাইতে দিই, দেখি কি মাছ আসে পরবর্তীতে ইনশাল্লাহ। আশা করা যাচ্ছে মাছ আসবে। পাইতে দিলাম। ওইদিকে আরো আমার দুইটা ঠুই আছে, তো দেখি ওইটির মধ্যে কি মাছ পাওয়া যায়। এই যে দেখেন এখানে আমার আরেকটা ঠুই, এটার মধ্যে কি মাছ গেছে বলতে পারতেছি না, দেখা যাক কি মাছ আসে। আসছে কিছু না, এটা খালি, এটা মাছ পড়ে নাই। আবার দিয়ে রাখি, যদি আসে ইনশাল্লাহ। দিয়ে রাখলাম। সামনে আর আরেকটা ঠুই রয়েছে লাস্ট, দেখি ওটার মধ্যে কিছু পড়ে কিনা। এই যে দেখেন এটা হচ্ছে আমার সর্বশেষ ঠুই, এটার মধ্যে কি মাছ পড়ছে বলতে পারতেছি না, দেখা যাক ইনশাল্লাহ। মাছ পড়তেও পারে নাও পড়তে পারে। না, শামুকে ভরে রয়েছে দেখতেছেন, এরকম মাছের কিছু দেখতে পারতেছি না এটাতে, এটা তো পড়ে নাই। যাই হোক, যাই পাইছি আলহামদুলিল্লাহ। এখন আসলে ওইরকম ভাবে মাছ আসে নাই, সকালবেলা পাইছিলাম অনেকগুলা, এখন এই কটাই আইছে, আমি আপনাদেরকে এই কটাই দেখাইলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আরো মাছ পাবো ইনশাল্লাহ, সবগুলো আপনাদেরকে দেখাবো।